আমরা যারা কাপাসিয়ার মানুষ আছি তারা কিন্তু কাপাসিয়া শীতলক্ষ্যা নদী সম্পর্কে জানি। কাপাসিয়া শীতলক্ষ্যা নদী কিন্তু অপরূপ সৌন্দর্যে ঘেরা প্রাকৃতিক আমাদের এই কাপাসিয়া শীতলক্ষ্যা নদী। আর কাপাসিয়া শীতলক্ষ্যা নদীর পানি কিন্তু মানে একদম স্থির, কোনো স্রোত নেই, ঢেউ নেই, একদম নীরব প্রকৃতির একটি নদী আমাদের কাপাসিয়া শীতলক্ষ্যা নদী। আর আমাদের এই নদী একদম নীরব শান্ত নদী হওয়ার কারণেই কিন্তু আমাদের নদীর আশেপাশে যে মানুষগুলো থাকে তারা অনেকটা নিরাপদে আছে এবং নদীর পাড় দিয়ে কিন্তু কোনো নদী ভাঙ্গন বা এরকম কিছু হয় না। আর আমি এখন যে জায়গাতে আছি এই জায়গাটা হচ্ছে কাপাসিয়ার মধ্যে আড়াল বাজার থেকে একটু সামনে যে আড়াল বটতলা বাজার বলে, সেই বটতলা বাজার থেকে আমি যাচ্ছি এখন নদীর ওই পারে। ওই পারটা হইতেছে লাকপুর বাজার বলে আর কি। আবার ওই যে এই পাশে দেখতেছেন, এই পাশে আবার আছে দাদার চর, যেখানে অনেক মানুষ আসে ঘুরতে। এবং দাদার চরের মধ্যে কিন্তু একটা রেস্টুরেন্ট আছে, যেখানে আপনারা মানে আইসা আর কি মানে একদম নিরিবিলি সুন্দর টাইম পাস করতে পারবেন, সময় পার করতে পারবেন। আর পর আমরা যে ওই পারে যাচ্ছি লাখপুর, ওই পারে কিন্তু একটা রেস্টুরেন্ট আছে, দেখতে পাচ্ছেন যে ওই সাইডে, ওটা কিন্তু বাংলা ঘর বলে রেস্টুরেন্ট। মানে ওই রেস্টুরেন্টটা মাটি দিয়া বানানো হয়েছে, এই জন্য ওটার নাম দিছে বাংলা ঘর। ওটা অনেক সুন্দর। আর আমাদের কাপাসিয়া নদীর মানে প্রাকৃতিক সৌন্দর্যের কথা বললে শেষ হবে না, অপরূপ সৌন্দর্যের আমাদের এই শীতলক্ষ্যা নদী। দেখতে পাচ্ছেন যে ওই পারটা হচ্ছে লাকপুর বাজার। এখানকার মানুষ যারা এই পারে থাকে আড়াল বটতলা বাজারে বা এই পাশের মানুষ, তারা কিন্তু এই নদী পার হইয়া ওই লাকপুর বাজার গিয়া কিন্তু ওই পার বাজার থেকে বাজার টাজার করে। তারপরে আবার অনেকে ঘুরতে যায় যে এই রেস্টুরেন্টে, বাংলা ঘর মাটির ঘর রেস্টুরেন্টে। তারপরে আবার ওই পার থেকেও মানুষ এই পাশে আসে। আর এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, যে এইখানে বৈশা মানুষ অনেক টাইম মানে আড্ডা দিতেছে, সুন্দর। তো আমিও চলে আসলাম এই পারে। আর এখানে একটা জিনিস দেখতেছেন যে ওই যে দুটা ছেলে দাঁড়ায় আছে, ওরা নাকি ওই বন্যার্তদের ইয়া করার জন্য, সাহায্য করার জন্য সবার কাছ থেকে টাকা উঠাইতেছে। আর ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ওকে, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।